চ্যাম্পিয়ন্স ট্রফিতে যদি কোনো টিম খোঁজেন যারা খুব টেনশনে আছে এবং উপর দিকে যাদের কোনো টেনশন পাওয়া যাবে না, সেই টিমটার নাম হচ্ছে বাংলাদেশ টিম। আর যদি সবচেয়ে রিল্যাক্সতম কোনো টিম দেখেন সেটা হচ্ছে ইন্ডিয়ান টিম। সো বাংলাদেশ ভারত মুখোমুখি হবে হ্যাঁ চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচে। আর এই গ্রুপের সবচেয়ে ইন্টারেস্টিং পার্টটাই হচ্ছে মনে হয় বাংলাদেশ, ভারত এবং পাকিস্তান, তিনটাই এশিয়ার বড় শক্তি, মানে একদম সেই লেভেলের শক্তিশালী টিম। আর এই শক্তিশালী টিমগুলোকে নিয়ে আমার মনে হয় সব টিমেই মানে তিনটা দলে চিন্তিত আছে, কারণ ওডিআই ফরম্যাটে এই তিনটা টিমেই কিন্তু নিজেদেরকে নিজেদের মতো করে ঝালাই করছে এবং নিজেদেরকে নিজেদের মতো সাজাইছে এবং নিজেরাই নিজেদের দিনে শক্তিশালী। সেক্ষেত্রে বাংলাদেশে যদি আপনি তাকান, আমার মনে হয় সবচেয়ে চিন্তিত একটা টিম, যে টিমের অধিনায়ক কোনো ফর্মে নাই এবং সব থেকে মনে হয় বোঝা অধি মানে অধিনায়ক তো সব পুরা টিমের বোঝা নয়, এখানে দেখা যাচ্ছে টিমের বোঝাই অধিনায়ক হয়ে গেছে, এমন একটা কন্ডিশন দাঁড়াইছে বাংলাদেশ টিমে, যেখানে middle order, lower middle order এবং কি টপ অর্ডার কে যে কবে পারফরমেন্স করবে এটা বলা মুশকিল। কারণ কোন দিন যে সৌম্য ভালো খেলবে, কোন দিন যে তানজিদ হাসান তামিম ভালো খেলবে, কোন দিন যে মুশফিক ভালো খেলবে, কোন দিন যে রিয়াদ ভালো খেলবে, কোন দিন যে হৃদয় ভালো খেলবে। বাংলাদেশের বোলিং ইউনিটে যদি তাকান, এইটা কিন্তু ভাইয়া ধারাবাহিক। এবং এইবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমি মনে করব বিশ্ব সেরা বোলারদের সাথে পাল্লা দিবে বাংলাদেশের পেস ইউনিট। হ্যাঁ, আপনারা যদি বুমরা নাই, এদিক থেকে ইন্ডিয়ান পেস ইউনিটটা মনে হয় আমার মনে হয় দুর্বল, কারণ বুমরাই একমাত্র প্লেয়ার যে লিড করতে পারে এবং যে দলের পেস ইউনিটটাকে এগিয়ে নিয়ে যেতে পারে এবং ইন্ডিয়ান টিমটাকে সেরা সেরা মোমেন্টাম দিয়ে একদম চলে আসতে পারে জয়ের দিকে। কিন্তু এইবার বুমরা না থেকে ইন্ডিয়া যে ক্ষতিগ্রস্তটা হবে আমার মনে হয়, এবং সেরা ক্ষতিগ্রস্ত হবে ইন্ডিয়া। সেই সাথে অস্ট্রেলিয়ার দিকে যদি তাকান, সেখানে কিন্তু অস্ট্রেলিয়ার নিয়মিত অধিনায়ক প্যাট কামিন্স নাই। আপনারা যদি নিউজিল্যান্ডের দিকে তাকান, সেখানেও তাদের মেইন বোলারগুলো নাই। সব মিলায় আপনি বোলিংয়ের দিকে যদি চিন্তা করেন, আমার মনে হয় সবচেয়ে ধারাবাহিক পেস ইউনিট এবার বাংলাদেশের। মুস্তাফিজ অনেক অভিজ্ঞ, তাসকিন অনেক অভিজ্ঞ, Tanzid shakib একদমই তরুণ একটা প্লেয়ার কিন্তু খুব ভালো এই মুহূর্তে বল করছে, এবং সেই সাথে ইউএসটার Nahid Rana র কথাই যদি ধরেন, সব মিলায় বাংলাদেশের যে পেস ইউনিটটা আছে, আমি মনে করি এবার বিশ্ব সেরাদের যে আটটা টিম খেলতেছে না, এখানে টপ থ্রির মধ্যে বাংলাদেশের পেস ইউনিটকে আপনার রাখতে হবে। এবং সেখানে বাংলাদেশের পেস ইউনিট যদি পারফরমেন্স করে, তাহলে আমার মনে হয় ওই দিনে কোনো টিমের দাঁড়ায় থাকা মুশকিল। এবং বাংলাদেশ ভারতের মুখোমুখি ম্যাচে সেই উইকেটটাতে যদি, কারণ শুনতেছি ফ্ল্যাট উইকেটে খেলা হবে, একদম ফ্রেশ একটা উইকেট, সেই উইকেটে যদি মুস্তাফিজ পারফরমেন্স করে, ইন্ডিয়া কিন্তু ভাইয়া কপাত। এবং মুস্তাফিজের উইকেট যদি দুবাই বানায় দেয়, মানে স্লো উইকেটের কথা বলতেছি, ইন্ডিয়ার কিন্তু হারার সম্ভাবনা আছে। স্লো উইকেটে মুস্তাফিজ যদি একবার ভয়ঙ্কর হয়ে ওঠে, তাহলে দুই হাজার পনেরো সালে সে মিরপুরের স্মৃতিটা না জানি আবার দুবাইতে রিপ্লে হয় নাকি। হ্যাঁ, মুস্তাফিজের উপর ইন্ডিয়া একটু ভয়ই থাকবে। হ্যাঁ, মুস্তাফিজকে হয়তো একটু অর্ডিনারি আপনারা বলতে পারেন, খরুসে বলতে পারেন, কিন্তু এই মুহূর্তে মুস্তাফিজ কিন্তু তার সেরা ছন্দে আছে। এবং সেই সাথে তাসকিন, তানজিদ হাসান সাকিব সবাই কিন্তু ইন্ডিয়ার সাথে পারফরমেন্স করে। এবং সব দিক থেকে বাংলাদেশের সবচেয়ে কি প্লেয়ার হচ্ছে মেহেদী হাসান মিরাজ।
তিনি যদি ইন্ডিয়ার সাথে একটা ভালো সেঞ্চুরি মেরে দেয় তাহলে ইন্ডিয়ার সাথে বাংলাদেশ ম্যাচ জিতে। মুস্তাফিজ যদি ইন্ডিয়ার সাথে তিনটা প্লাস উইকেট নেয় বাংলাদেশ কিন্তু ম্যাচ জেতে। তাসকিন যদি দুইটা প্লাস উইকেট নেয় বাংলাদেশ কিন্তু ম্যাচ জেতে। সেখানে ইন্ডিয়ান যারা ক্রুশিয়াল যে ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপটা আছে, এটাকে যদি বাংলাদেশের পেস ইউনিটটা ধসিয়ে দিতে পারে তাহলে একবার চিন্তা করে দেখেন ইন্ডিয়ার অবস্থা কোথায় গিয়ে দাঁড়াবে। সেখানে ইন্ডিয়ার যারা ব্যাটসম্যান আছে, ইন্ডিয়ার টপ অর্ডার থেকে শুরু করে কিছু কিছু ব্যাটসম্যান কিন্তু মানে আপস অ্যান্ড ডাউনের মধ্যে আছে ফর্মে। যেমন Rahit sharma একদিন রান করে তো আরেকদিন নাই। হ্যাঁ, এরপর গিল, তিনি ভালো ছন্দে আছে। গিল একমাত্র ক্রিকেটার যিনি রিসেন্ট খুব ভালো একটা পারফরমেন্স করে ইন্ডিয়ান টিমে খেলতেছে। সেই সাথে ইন্ডিয়ার মিডল অর্ডার কিন্তু মারাত্মক ফর্মহীনতায় আছে। সব মিলায় বাংলাদেশ এবং ভারতের যে এভারেজ টিমটা আছে, এই টিমটাতে যদি কোনো রকম ভারত যদি কোনো রকম একটু মানে ফু বা চুদুর বুদুর শুরু করে, বাংলাদেশ যদি আর ওই ফাঁকটাতে যদি ঢুকে যায় তাহলে ইন্ডিয়া শিওর হেরে যাবে, নিশ্চিত থাকেন। সব দিক বিবেচনায় পেস ইউনিট দিয়ে কিন্তু বাংলাদেশ এগিয়ে থাকবে, ব্যাটিং ইউনিট দিয়ে ভারত এগিয়ে থাকবে। সো এখন দেখার পালা ব্যাটিং এবং বোলিং কে জয়ী হয়। রান আউটে যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলেন না।